আমার বোন হচ্ছে দেশের বাইরে চলে গেছে, আমার যত যন্ত্রণা। দিশার এত এত ডিমান্ড, সকালে বলে এটা রান্না করো, বিকালে বলো এটা রান্না করো, মানে কি বলবো। আমার বোন থাকলে তো বোনই রান্না করে করে খাওয়ায়। এখন রাত্রে বাজে 12টা 11টা, আমার বলে সে টমেটো দিয়া মাছ খাবে। এখন বাজারে যাই যে বাজার করে নিয়ে আসলাম, এখন হচ্ছে এগুলো রান্না করবো। কি কি নিয়ে আসলাম আপনাদের দেখাই। সবজির এত দাম, বাজারে না গেলে বুঝতাম না। কতদিন পরে যে বাজারে গেলাম, সব তো আমার আপু করে। এটা হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়া, এটা কাঁচা মিষ্টি কুমড়া। এটা হচ্ছে শুটকি দিয়ে রান্না করবো। আমার খুব ভালো লাগে কাঁচা মিষ্টি কুমড়া শুটকি দিয়ে রান্না করতে। দেন হচ্ছে টমেটো, এখন টমেটো রান্না করবো মাছ দিয়া, দিশা খাবে টমেটো দিয়া মাছ। দেন আনছি হচ্ছে এই বেগুনটা যে আমার কি পছন্দ, এটা শুটকির বেগুন, আমাদের কিশোরগঞ্জ স্টাইলে শুটকি দিয়ে রান্না করবো, এটা আজকে রান্না করবো। বাজার করা কষ্ট আছে, ঠিক আছে, যারা বাজার করো তারা জানে। দেন হচ্ছে কচুমুখী, এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে খাইতে খুবই মজা, ফ্রিজে ইলিশ মাছ আছে, এটা রান্না করবো। আমি 3-4 দিনে বাজার করছি, কারণ আমার বোন আসবে 2 তারিখ, তার আগে পর্যন্ত ওরে রান্না করে খাওয়ায়, কারণ আমার বোন আসলে আমার আর কোনো প্যারা নাই। আর এটা হচ্ছে শুটকি, এটা আমার লাগেই লাগে, এটা হচ্ছে ভিজা শুটকি। কজ এইটা দিয়ে হচ্ছে আমি শুটকি তরকারি রান্না করে করে খাবো। এই যে এই শুটকিটা আমার বাবা কিশোরগঞ্জ থেকে এগুলো পাঠায়, ওইগুলো অনেক ভালো, বাট ঢাকারগুলো আমি অত ভালো পাই না। অ্যান্ড ধনে পাতা, যেটা না হলে আমার হয়ই না। তো এইখানে হচ্ছে মাছ, কি কি মাছ আনছে দেখি, কি কি মাছ আনছে নিজেই জানি না। যাই হোক, 3 জাতের মাছ, ও মাই গড। এখানে আনছে হচ্ছে, এটা হচ্ছে রুই মাছ। সো এখন হচ্ছে মাছ দিয়ে কি রান্না করব, দিশার ফেভারিট টমেটো। আর এই যেখানে ভাত বসাই। আর এই যে দেখেন এগুলো কি অবস্থায় আছে, এগুলো সব ফ্রিজে রাখবো। এই যে বেগুন দিয়ে হচ্ছে এটা শুটকি রান্না করব। অ্যান্ড হচ্ছে এই যে দেখেন টমেটো কেটে রাখি, টমেটো দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করবো। অ্যান্ড পাবদা মাছটা এখন কাটবো, আর এটা সকালে ভাজি করব। এই যে রাধে সে চুলো বাঁধে, সারাদিন কাজ করি, প্রমোশনাল কাজ করি, বাসায় এসে আবার রাত্রে রান্নাও করি। সো এই যে দিশার ফেভারিট টমেটো রান্না করতেছি, হচ্ছে টমেটো দিয়ে ভাত খাবে, তার ফেভারিট টমেটো।
তো এটা হচ্ছে ঝোলের তরকারি। দিশা হচ্ছে অনেক বেশি ঝোল খাইতে পছন্দ করে, that's why ঝোল দিয়ে এটা রান্না করি। এইটা আমার আপু ওকে খুব মজা করে রান্না করে খাওয়ায়, যদিও আমারটা এত বেশি টেস্ট হয় না, তারপর আমি ট্রাই করি যেহেতু আপু দেশে নাই। সো এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ স্টাইলের শুটকি তরকারি। গরম পানি করে এটাতে হচ্ছে রসুন দিলাম, দেন হচ্ছে শুটকি দিলাম। দিশা টমেটো তরকারি প্রায় হয়ে গেছে। সে 10 মিনিটে ব্রেক নিচ্ছে, খেয়ে আবার পড়তে বসবে। দিব হচ্ছে লবণ। এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জে খুবই ফেমাস একটা তরকারি। তো আমার মা বলছে তুমি কি রান্না করো, আমি বললাম আমি শুটকি রান্না করতেছি। তো আমার মা বলে, আমার মা সকালে আসবে, বলতেছে যে আমার জন্য অবশ্যই শুটকি তরকারি রাখবা, আমি এসে খাবো, তোমার হাতের এই শুটকি তরকারিটা অনেক মজা। তো আমরা সেটা তো অনেক ঝাল দিই। এখানে হচ্ছে আমি রেখে রাখা আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলা যখন একদম সিদ্ধ হবে তখন আমি বেগুনগুলা দিব। সো এটাতে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বেশি করে ধনে পাতা। এটা দিলে হচ্ছে ফ্লেভারটা অনেক ভালো আসে। দেন এটাকে ঢেকে দিব। দিশার তরকারি রেডি। অ্যান্ড এটাতে হচ্ছে কাঁচামরিচ এরকম মানে আপনার একটু ব্ল্যান্ড টাইপ করে দিছি, ছেঁচে যেটাকে বলে। এই যে ফাইনালি তরকারি হয়ে গেছে। এখন দিশাকে খাবার দিব। যতগুলো আলু আছে এগুলো সব ও খাবে, মানে পুরাটা তরকারি ও খাবে, এই তরকারিটা কেউ ধরবে না, পুরাটাই ও খাবে। তো এখন খেয়ে রিভিউ দিবা আমারটা কেমন হয়েছে, তোমার পোপে আম্মুর মতো হয়েছে নাকি, ঠিক আছে?
হবে।
আমি না খাই পোপে আম্মু বেস্ট, তুই খাইছস? না খাই বলতেছে পোপে আম্মু বেস্ট। আগে খা, খেয়ে দেখ কেমন হয়েছে। পোপে আম্মু বেস্ট
তুমি যদি বানায় কও তাও কইতাম না পোকা মুভি।
মানে ওর সে ঝোলের তরকারি ছাড়া আর কিছুই লাগে না। এই যে এটা পুরাটাই ওর লাগবে, ও দুইবারই খায় শেষ করবে। এই তরকারি বাসার কেউ খাবে না ও ছাড়া। কি সিস্টেমে মাখায় দিই দেখেন, বাংলা সিস্টেমে ভাত মাখায় দিই,
এটা বাংলা স্টাইল।
মানে বাংলি স্টাইল না ইংলিশ স্টাইল। লেবু চেপা দাও। সো এই যে আরো প্লেট তরকারি নিয়ে আসছি, তার আলু নাকি কম হয়েছে, এবার বুঝেন সে কি পরিমাণ আলু পছন্দ করে। তো আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বেগুনটা দিয়ে দিলাম। এইটা আমার মায়ের কি যে ফেভারিট, সেটা আমার হাতের, এটা আমার মায়ের জন্য রাখতেই হবে, আমার মা এসে সকালে খাবে।
সর্ষে তেল দিয়ে হচ্ছে পাবদা মাছটা ভাজি করবো, একটু বোনা বোনা করবো। সো এই যে ফাইনালি আমার শুটকি তরকারি হয়ে গেছে। উফ, এটা যে কী পরিমাণ টেস্টি তেল ছাড়া শুটকি তরকারি, এটা জাস্ট অস্থির। এবং হচ্ছে একটু পাবদা মাছ ভাজা করছি, সেই দুটো দিয়ে আমি রাত্রে খাবো। আর এই যে দিশা টমেটো এতটুকু আছে, ও কালকে এটা খাবে। সো ফাইনালি এখন আমি খাচ্ছি, খুবই মজা হয়েছে মাছটা রান্না, অনেস্টলি অনেক মজা হয়েছে। এই হচ্ছে সে শুটকি, এত মজার। আসলে আমি খাইয়ে শেষ করে ফেলছি, লাস্ট মোমেন্টে দেখালাম। এটা আমাদের কিশোরগঞ্জের স্পেশাল শুটকি। অনেক মজা। সে মজা করে খেলাম। সো এই হচ্ছে আমার রাত্রে খাওয়া দাওয়া, রান্না বাড়া, বুঝতে পারছেন? এখন খাওয়া শেষ, ঘুমাবো, সকালে উঠে আবার আগের মতো কাজ শুরু করব। আর আমি যে ড্রেসটা পরে আছি, নাইট ড্রেস, অনেক কমফোর্ট। এটা পেয়ে যাবেন হচ্ছে অ্যাভিয়ান ডেস্টিনেশনে, অ্যাভিয়ান ডেস্টিনেশনে।